ইন্নালিল্লাহ, কি একটা অবস্থা হয়েছে দেখছেন, পুরা গাড়িটা উল্টায় গেছে। ও বাইরে bye. Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlogs. তো এখন ঘড়িতে বাজে ছয়টা পনেরো। তো এইমাত্র শুরু করলাম আজকের দিনের যাত্রা। আর আজকের দিনে আমি যাচ্ছি হচ্ছে বান্দরবানের উদ্দেশ্যে। তো বান্দরবান যেতে কত টাকা খরচ হয়, কোথায় থাকবেন, কিভাবে যাবেন, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আজকে এমনিতেই আমার লেট হয়ে গেছে, আমি চাই না জ্যামজটের মধ্যে পড়তে, আমি দ্রুত ঢাকা ত্যাগ করতে চাচ্ছি। প্রথমে আমি তেল নিব, তেল নিয়ে যত দ্রুত সম্ভব ঢাকা ত্যাগ করার চেষ্টা করব। গাবতলী আসার পরপরই জ্যামে পড়ে গেলাম। আর এই জ্যাম ছাড়তে কতক্ষণ লাগবে আল্লাহই জানে। এটা একটা সিগন্যালের জ্যাম, আমার মনে হয় যে মাজার রোডের রাস্তার যে জ্যামটা আছে না, ওইটাই মনে হয় পড়ছি আমি। ছেড়ে দিবে, বেশি সময় লাগবে না। দেখি চিপা চাপা দেখে এইটা কিটা বের হওয়া যায় কিনা। সকাল সকাল আসার দরকার ছিল আরো। তো ঢাকার ভিতর মোটামুটি প্রতিটি সিগন্যালই পাইতেছি, গাবতলীর পর থেকে যে কটা সিগন্যাল পরে। যাই হোক, তেলের পাম্প একটা পাইছি, তো এখন এখান থেকে তেলটা লোড করে নিব। ভাই ফুল লোড করে দেন, ফুল ফুল। হ্যাঁ হুম ঠিক আছে, thank you ভাই। তো অয়েল বুস্টারটা ডাললাম হলে এই কারণে যে এটা নাকি তেলে অনেক সাশ্রয়ী হয় এর জন্য। আর আমার তেল ঢুকলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার টাঙ্গি ফুল লোড। তো তেল নেওয়া কমপ্লিট, এখন চেষ্টা করবো দ্রুত ঢাকা শহর ত্যাগ করার জন্য। এদিক দিয়ে সোজা গেছে গুলিস্তান, আর আমি এদিক দিয়ে চলে যাব, ফ্লাইওভারে উঠে যাবো ডাইরেক্ট। গুলিস্তানের জ্যাম জট আমি সকালবেলায় নিতে চাচ্ছি না। তো এখন ঘড়িতে বাজে সাতটা চার, তো মোটামুটি এক ঘন্টার কাছাকাছি সময় লেগে গেল ঢাকা শহর ত্যাগ করতে আমার। এইমাত্র ফ্লাইওভারে উঠলাম, হানিফ ফ্লাইওভারে, আর রোদটা সরাসরি চোখে লাগতেছে। মোটামুটি দ্রুতই চলে আসলাম যাত্রাবাড়িতে। অবশেষে চলে আসলাম কাঁচপুর ব্রিজে। এখন আমি কাঁচপুর ব্রিজের উপরে উঠতেছি। এখন ঘড়িতে বাজে সাতটা তেত্রিশ। তো এই বাম দিক দিয়ে যে রাস্তাটা দেখতেছেন, এই বাম দিক দিয়ে গেলে সোনারগাঁ জাদুঘর। আপনারা যদি কেউ সোনারগাঁ জাদুঘর যেতে চান তাহলে এই যে এখান থেকে বাম দিকে যাইতে হবে।
তো এখন ঘড়িতে বাজে সাতটা চল্লিশ। তো এইমাত্র মেঘনা টোল দিয়ে মেঘনা ব্রিজ উঠবো। আর মেঘনা ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, আর এটা নতুন করে করা হয়েছে। আগের যে মেঘনা ব্রিজ ছিল ওইটারে ভাঙা নতুন করে মেঘনা ব্রিজ তৈরি করা হয়েছে, আর এখন এটা অনেক সুন্দর হয়েছে। তো অনেক আগে যারা আসছিলেন তারা যদি এখানে আসেন অবাক হয়ে যাবেন, অনেক সুন্দর লাগে। তো এখন বাজে সাতটা বাউন্ন। তো এইমাত্র আমি পার হচ্ছি মেঘনা গোমতী সেতু। এই সেতুটাও নতুন করা হয়েছে, আর সেতুটাও দেখতে অনেক সুন্দর। আর এটা হচ্ছে দাউদকান্দি টোল প্লাজা। তো আমাদের এখন টোল দিতে হবে না, কারণ মেঘনা এবং মেঘনা গোমতীর একটাই টোল একবারে দিতে হয়। এখন আমি যেহেতু মেঘনা টোল দিছি, তাহলে গোমতীর টোল দিতে হবে না। আবার আমরা যাওয়ার সময় শুধুমাত্র গোমতীর টোল দিব, মেঘনা টোল দিতে হবে না, এরকম। তো এখন আছি আমরা গৌরীপুরে, আর এখান থেকে নোয়াখালী যাওয়ার একটা রাস্তা আছে। তো এখান থেকে যারা হাজীগঞ্জে যাবেন, নোয়াখালীর দিকে যাবেন, তারা এই সামনে যে রাস্তাটা আছে না, ওই রাস্তাটা ব্যবহার করতে পারেন, এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। হাজীগঞ্জ, কচুয়া, চাঁদপুর এই রাস্তা দিয়ে যাওয়া যায়। আমি অনেকবার এই রাস্তায় যাতায়াত করছি, কখনো আমি এই রাস্তায় জ্যাম পাই না। আর এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুবই সুন্দর একটা জায়গা, দুই পাশে পানি আর মাঝখান দিয়ে রাস্তা গেছে, খুবই সুন্দর একটা পরিবেশ। তো এই জায়গাগুলো যদি মিস করেন তাহলে তো পুরাই মিস ভাই। যাওয়ার সময় যে মজাটা হয় সেই মজাটা মিস করা কোনোভাবেই যাবে না ভাই। যে একটা ফিল পাইতেছি, অস্থির একটা ফিল পাইতেছি। তো সোলো রাইডের মজাটা হচ্ছে আপনার স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন, যেখানে ইচ্ছা ব্রেক নিতে পারবেন, কেউ আপনাকে বলার নাই। এটা হচ্ছে স্লো রাইডের মজা। তো এটা আমার ফার্স্ট স্লো রাইড, এর আগে আমি কখনো একা একা রাইড করি নাই, এটাই আমি প্রথম একা রাইড করতেছি। তো আশা করি এখন পর্যন্ত অনেক ভালো লাগতেছে, ফিল লাগতেছে, সেই লাগতেছে, কোনো সমস্যা নাই। দেখি সামনে কি অবস্থা হয়। আর এখন ঘড়িতে বাজে আটটা তেরো, তো এখন মোটামুটি কুমিল্লার ভিতরে আছি। ইন্নালিল্লাহ, কি একটা অবস্থা হয়েছে দেখছেন, পুরা গাড়িটা উল্টায় গেছে। আমাদের দুইটা চা দিয়েন, দুইটা দুধ চা না, রং চা, রং চা, রং চা দিয়েন। হুম,
আমি সর্বোচ্চ নারায়ণগঞ্জ চাষারা পর্যন্ত আসছি, চাষারা পর্যন্ত আসছি।
নারায়ণগঞ্জ চাষারা
এখান থেকে কত আপনার প্রায় ষাট কিলোমিটার। আর এখন তো অলরেডি অনেক চালাই চলে আসছে, এর থেকে আমি চালাইনি তো কখনো।
না, আমি আগে পরে চালাইছি, তো আজকে স্লো রাইড দিতেছি।
এত লং ড্রাইভ আমি কখনো দিই নাই। আমি গাড়ি কিনছি তবে এক মাস হয়েছে,
ও আচ্ছা আচ্ছা,
এক মাস হয়েছে গাড়ি নিয়েছি যে।
সমস্যা নাই, রাস্তা তো এটা ভালো।
আমার হাত ব্যথা হয়ে যায়, এই যে হাত লাল হয়ে যায়।
গ্লোভস পরবেন?
যে
গ্লোভস পরবেন মানে এই যে হ্যান্ড গ্লোভস পরেন না?
হ্যাঁ, হ্যান্ড গ্লাভস পরতে পারে।
হ্যান্ড গ্লোভস,
আমি তো নতুন, মানে আমি গাড়ি চালাচ্ছি যে, মানে এত লং ড্রাইভ আমি কখনো করি নাই।
ও বুঝতে পারছি। হ্যান্ড গ্লোভস পরলে আপনার লং ড্রাইভে, যেমন আমি এখন আসছি প্রায় একশো কিলো রাস্তা চালায়া, আমার কিন্তু হাত ব্যথা এখনো করে না।
আমি আসছি বাংলা মোটর থেকে, আমার তো প্রায় ষাট সত্তর কিলোমিটার হয়ে গেছে।
হুম হুম। এখন ঘড়িতে বাজে আটটা চৌচল্লিশ। তো এইমাত্র আমি কমপ্লিট করলাম একশো কিলোমিটার। তো আজকের রাইডের একশো কিলোমিটার এইমাত্র কমপ্লিট করে ফেললাম। আর এখন আছি আমি চান্দিনাতে। ওকে, চলে আসছি কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা সেনানিবাস সুরক্ষিত এলাকা। ভাইয়া কি এদিক দিয়ে যাবেন? আল্লাহ হাফেজ। যে ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল রাস্তায়, তো উনি যাবে হচ্ছে নোয়াখালী। আমার সাথে ওনার যাত্রা এখানেই শেষ। যদি কপালে থাকে তাহলে অন্য কোনো দিন হয়তো আবার রাস্তায় দেখা হয়ে যাবে ওনার সাথে। ও ভাই ভিউ দেখেন, ভিউ, সেই ভিউ ভাই, সেই অস্থির ভিউ। Welcome to Feni. আমরা চলে আসছি ফেনীতে। এখন ফেনীতে আসলে আমার মনে হয় আমি চিটাগাংয়ের খুব কাছাকাছি চলে আসছি। এখন আর বেশি সময় লাগবে না আমার চিটাগাং যাইতে, এরকম একটা ফিল আসে। তো এখান থেকে মিরসরাই দূরত্ব ছত্রিশ কিলোমিটার, হাটহাজারি আটানব্বই কিলোমিটার আর খাগড়াছড়ি একশো বারো কিলোমিটার। তো এখান থেকে বান্দরবন হচ্ছে একশো পনেরো কিলো রাস্তা, বেশি সময় লাগবে না বান্দরবন যাইতে এখান থেকে। আমার এখান থেকে বান্দরবন এখন একশো উনত্রিশ কিলোমিটার, আর এখন থেকে সাতচল্লিশ কিলোমিটার সোজা যে বাইজিদ রিং রোড দিয়ে আমি বামে যাব। ভাই রাস্তাটা দেখেন, মানে এত সুন্দর একটা রাস্তা, ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে রয়েছে রাস্তাটা। মানে এদিক দিয়ে যাইতেছি মনে হয় আমার শরীরটা ঠান্ডা হয়ে যাইতেছে, এরকম লাগতেছে। সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা লেখা, তো এখান দিয়ে সাবধানে যেতে হবে। আর এই রাস্তা দিয়ে আপনি যদি সারাদিনও বাইক চালান আপনার ক্লান্তি আসবে না ভাই। এই রোদের মধ্যে এত ঠান্ডা লাগতেছে, এদিক দিয়ে যাইতেছি মানে পুরো শরীরটা শীতল হয়ে যাইতেছে, এরকম লাগতেছে। এই যে এই রোডটা দেখতেছেন, এই রোডটা দিয়ে যাওয়া যায় একদম পতেঙ্গা, কিন্তু আমরা এই রোডটা দিয়ে যাব না, আমরা তো পতেঙ্গা যাব না, আমরা যাব হচ্ছে বান্দরবন। তো আমরা যাব বাম দিয়ে, বাইজিদ রোড, এটা বাইজিদ লিং রোড এই রোডের নাম। ভাই এই রোডটা যা সুন্দর, অস্থির সুন্দর। আর সামনে দেখবেন পাহাড় শুরু। ও মাই গড, ও মাই গড, এখান থেকে ভিউটা এত সুন্দর লাগতেছে। আসলে এটা বাস্তবে চোখে না দেখলে আসলে সেই ফিলটা পাইবেন না, সেই যে ফিলটা আমি পেতেছি আসলে। ওই যে সামনে বিশাল বড় এক পাহাড়, কত সুন্দর করছে আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। ও বাইরে ভাই, অস্থির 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 একদম, মানে কি বলবো ভাই, অস্থির ভিউ। মানে আমি মনে হইতেছে যে বিদেশ বিদেশের কোনো এক রাস্তা দিয়ে যাইতেছি, দুই পাশে সবুজ পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা। আসলে এই রাস্তায় আমি অনেকবার গেছি কিন্তু এত ভালো লাগে নাই, মোটরসাইকেল দিয়ে যাইতে অনেক বেশি ভালো লাগতেছে। এই রাস্তায় আমি অনেক অনেক অনেকবার গেছি কিন্তু এত বেশি ভালো লাগা কখনোই আমার মনে হয় নাই। আর মোটরসাইকেলে মানে অন্যরকম লাগতেছে, ভিউটাই অন্যরকম লাগতেছে ভাই, সুবহানাল্লাহ, অস্থির ভিউ, অস্থির, চোখ বন্ধ করে ফিল করতে মন চাইতেছে। তো এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ। তো এখন আমি এই যে বাইজিদ লিং রোডে ঢুকে গেছি। তো এখন আর মাত্র আশি কিলোমিটার, আশি কিলোমিটার গেলে আমরা চলে যাবো বান্দরবন শহরে। এখনও তাও মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগবে মনে হইতেছে এরকম। তো এখন চট্টগ্রাম শহরের ভিতর দিয়ে যাচ্ছি, হালকা পাতলা জ্যাম আছে। আমি কি ফ্লাইওভারে উঠবো না নিচ দিয়ে যাবো? আমার মনে হয় নিচ দিয়ে যেতে হবে, কারণ আমি তো বামে যাবো, আর ফ্লাইওভারে উঠে কি বামে যাওয়া যাবে কিনা আমি শিওর না। এখন আমি চলে আসছি কর্ণফুলী ব্রিজের উপরে। দেখেন কত কাছে থেকে দেখা যাচ্ছে জাহাজগুলা, মানে মনটা চাইতেছে মোটরসাইকেলটা এখানে দাঁড়া করায় এখানে দাঁড়ায় থাকি আমি। হ্যাঁ চলে যাবো। যাক, টোল নিল না আমার কাছ থেকে, ভালো লাগলো বিষয়টা। এখানে লেখা আছে স্বাগতম চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগ। এখন একদম কড়া রোদ, আর আমি এখন বর্তমানে আছি হচ্ছে কেরানীহাটের এখানেই। আর এদিক দিয়ে আমার বামে যাইতে হবে, আর এদিক দিয়ে খুবই স্লো যাইতে হবে, কারণ হচ্ছে এখানে লিখেই দিছে সাবধান দশ কিলোমিটার স্পিড সর্বোচ্চ, এখান থেকে গতিসীমা সর্বোচ্চ বিশ কিলোমিটার, তার মানে খুবই স্লো স্লো যাইতে হবে। ভাই রে ভাই, কি বাঘ রে ভাই, অস্থির বাঘ। ও মাই গড ভাই, পুরা খাড়া, একদম খাড়া। এরকম রাস্তা আমি আমার জীবনে আসি নাই, আমার লাইফের একটা অন্যরকম অভিজ্ঞতা ভাই, একদম খাড়া, একদম খাড়া। সেই সব বাইক দিয়ে হবে না এটা। তবে Apache R T R four B easily উঠে গেছে। এখানে একটা রিসোর্ট দেখা গেল। ও my god, oh my god ভাই, এই জায়গার যে এখানে মনে হয় রেসিং ট্র্যাকের মতো, বুঝছেন, অস্থির অস্থির, এক কথায় অস্থির।
কেরানীহাট পেরিয়ে বান্দরবনের পথে ঢুকতেই মনে হলো অন্য একটা জগতে প্রবেশ করেছি। চারপাশে সবুজ পাহাড়, আঁকাবাঁকা রাস্তা, হালকা ঠান্ডা বাতাস, পুরো পরিবেশটাই অন্যরকম। শহরের ভিড় থেকে বের হয়ে নিরিবিলি রাস্তা এক মুহূর্তেই মনটা ভালো করে দিল।
রাস্তা যত এগুতে থাকলাম ততই বাড়তে লাগলো সৌন্দর্য। একদিকে পাহাড়, অন্যদিকে গভীর ঝোপঝাড়, মাঝে মাঝে ছোট ছোট দোকানপাট। রাস্তার বাঁকগুলো এক একটা নতুন অভিজ্ঞতা। প্রতিটি বাঁক ঘোরার পর নতুন দৃশ্য চোখের সামনে এসে দাঁড়ায়। বাইকের হ্যান্ডেল ঘোরানোর সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল প্রকৃতির সঙ্গে এক ধরনের খেলায় মেতে আছি।
ও অস্থির অস্থির সেই ভাই, এই যে রাস্তাটা অস্থির রাস্তা। ও মাই গড, ও <laughs> অস্থির মজা লাগতেছে। ও কি ফিল রে ভাই। ও ও ভাই কি জোস জায়গা রে ভাই। ও মন মনটা আমার চাইতেছে মোটরসাইকেলটা সাইড করে রাইখা পাহাড় দিয়ে ভাইয়া উঠা যায় উপরের দিকে। খুবই চমৎকার, খুবই চমৎকার জায়গাটা। ও
এই পথের সবচেয়ে বড় আকর্ষণ হলো এই নীরবতা ও প্রাকৃতিক সৌন্দর্য। যতই বান্দরবনের দিকে এগোতে থাকলাম, রাস্তা হয়ে উঠল আরও আঁকাবাঁকা, আরও রোমাঞ্চকর। উঁচু নিচু পাহাড়ের ভিতর দিয়ে বাইক চালানোর আলাদা একটা মজা আছে। এক একটা বাঁক ঘোরার পর মনে হয় নতুন কোনো চিত্রকর্ম চোখের সামনে হাজির হলো। সূর্যের আলো কখনো গাছের ফাঁক দিয়ে এসে পড়ছে, কখনো আবার পাহাড় ঢেকে দিচ্ছে ছায়া। প্রাকৃতিক এই খেলা সত্যিই অবর্ণনীয়।
ও মাই গড।
অবশেষে যখন বান্দরবন শহরের কাছাকাছি চলে এলাম, মনে হচ্ছিল পুরো যাত্রার অর্ধেক আনন্দটা আসলে এই পথটাতেই রয়েছে। তবে না, পিকচার আবি বাকি হে মেরে দোস্ত। অবশেষে আমি চলে আসলাম আমার হোটেলের কাছাকাছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।